হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো শিবরাত্রি উপলক্ষে আমাদের নবদ্বীপের যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নবদ্বীপের poramatala এবং অতি জাগ্রত নবদ্বীপের পোড়ামা। তো এই পোড়ামাতলায় যে shiv রয়েছে নবদ্বীপের সবথেকে বড় এবং অতি প্রাচীন, এই শিবের ইতিহাস অর্থাৎ এই শিবের কিভাবে সৃষ্টি হলো সেটাই কিন্তু শিবরাত্রি উপলক্ষে তোমাদের জানাবো। তো দেখতেই পাচ্ছ সেই ভবতারণ shiv mandir. তো কথিত আছে 1825 খ্রিস্টাব্দে রাজা গিরিশচন্দ্র রায় এই মন্দির প্রতিষ্ঠা করেন, কিন্তু তা নিয়ে অনেকেরই বিভিন্ন মতভেদ রয়েছে। অনেকেই বলেন এই মন্দিরটির প্রতিষ্ঠাতা রাজা কৃষ্ণচন্দ্র, তবে সেটা ভুল। প্রায় 200 বছর পুরনো মন্দিরে 350 বছরের প্রাচীন শিবমূর্তি কিভাবে এলো? নদিয়ার রাজসিংহাসনে তখন কৃষ্ণনগরের রাজ প্রতিষ্ঠাতা ভবানন্দ রায়ের পুত্র রাঘব। তার রাজত্বের শেষ পর্যায়ে shiv ও গণেশের জোড়া মন্দির প্রতিষ্ঠা করার কাজ শুরু করেন তিনি। সময় 1669 খ্রিস্টাব্দ। গণেশ মূর্তি প্রতিষ্ঠা করার কিছুদিনের মধ্যেই মারা গেলেন রাঘব। পাশে প্রকাণ্ড shiv মন্দিরের কাজ তখনও শেষ হয়নি। অসম্পূর্ণ কাজ শেষ করলেন তার পুত্র রুদ্র রায় এবং রুদ্র রায় তার পিতার নামে এই শিবের নাম রাখলেন রাঘবেশ্বর shiv. পরবর্তী এরপর কেটে যায় 100 বছর। সময়টা ছিল 1760 সাল। নবদ্বীপে তখন প্রচণ্ড গঙ্গায় ভাঙন দেখা দিচ্ছিল, সেই কারণে ভাঙনের ফলে তখন প্রচণ্ড ভাঙনের ফলে কিন্তু গঙ্গার পাশ থেকে এই জোড়া মন্দির সরিয়ে নবদ্বীপের প্রাণকেন্দ্র একটা নিরাপদ আশ্রয়ে সেই জোড়া মন্দির থেকে বিগ্রহ নিয়ে আসা হয়, কারণ বন্যার ভাঙনের ফলে সেই মন্দিরে যাওয়া দুষ্কর হয়ে যাচ্ছিল। যেই জায়গায় এখন বর্তমানে মন্দির রয়েছে সেই স্থানে কিন্তু সেই সময় জঙ্গল ছিল এবং এইখানে নিরাপদ আশ্রয় এই জোড়া মন্দির তুলে নিয়ে আসা হয়েছিল, জোড়া মন্দিরের বিগ্রহ, এবং যা বর্তমানে poramatala নামে খ্যাত। এবং সেই মূর্তি যখন সেই নতুন মন্দিরে পুজো করা শুরু করে, সেই পুজোর সময়ও কিন্তু অনেক বিঘ্ন ঘটে। অনেকে বলে যে বিভিন্ন লোক তারা সেই মূর্তি নিয়ে এসেছে এবং তাদের স্পর্শে সেই বিগ্রহ অপবিত্র হয়ে গেছে। তখন কিন্তু পণ্ডিতরা বলেন যে 12 বছর সেই মূর্তি মাটির তলায় রাখলে সেই মূর্তি কিন্তু আবার শুদ্ধ হয়ে যাবে। তো এইভাবে কেটে যায় 12 বছর এবং 12 বছর বাদে কারুর কোনো হুঁশ না থাকায় তখন রাজা কৃষ্ণচন্দ্র তখন রাজসিংহাসনে ছিলেন এবং রাজা কৃষ্ণচন্দ্র রায় তড়িঘড়ি করে সেই মূর্তি মাটির তলা থেকে আবার পুনরায় বের করে পুজো শুরু করেন। তো এখানে যেই shiv দেখতে পাচ্ছ, এই কিন্তু সেই রাঘবেশ্বর নবদ্বীপের সর্ববৃহৎ shiv, যা ভবতারণ নামে খ্যাত নবদ্বীপে। এবং কথিত আছে যে এই shiv তিলে তিলে রোজ একটু একটু করে বৃদ্ধি পায়, কারণ আমরা ছোটোবেলায় যেই হাইটে দেখেছি তার থেকে কিন্তু বর্তমানে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো সেই কারণে এই শিবকে কিন্তু তিলেশ্বরও বলা হয়। এবং তার পাশেই কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ আমাদের নবদ্বীপের অতি প্রাচীন এবং জাগ্রত নবদ্বীপের পোড়ামায়ের মন্দির। তো এই পোড়ামাতলাতেই কিন্তু রয়েছে এই শিবের মন্দির, এক সাইডে ভবতারণ shiv এবং এক সাইডে কিন্তু রয়েছে তখনকার দিনের যে গণেশ মূর্তি মাটি থেকে তোলা হয়েছিল, এবং সেই গণেশ মূর্তি মাটির তলা থেকে তোলার সময় সেই গণেশের সুর ভেঙে যাওয়াতে পরবর্তীকালে রাজা কৃষ্ণচন্দ্রের আরাধ্যা দেবী ভবতারিণী হিসাবে সেই মা কিন্তু পূজিত হচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছ নবদ্বীপের অতি জাগ্রত ভবতারণ shiv, এবং তার পাশে কিন্তু রয়েছে এখানে পোড়ামায়ের মন্দিরে দাঁড়িয়ে রয়েছি আমি, এবং অনেক মানুষ কিন্তু এখানে মানত করে এবং কথিত আছে এই পোড়ামার মন্দিরে মানত করলে কিন্তু তার ফল ঠিক ফলে, অর্থাৎ মা সকলের কথা শোনে। এবং দূরেই তোমরা যে ভবতারিণী মাকে দেখতে পাচ্ছ, এই কিন্তু সেই গণেশ মূর্তি যা বর্তমানে ভবতারিণী নামে পোড়ামাতলায় পুজো হয়ে আসছে। তো শিবরাত্রি উপলক্ষে তোমাদের নবদ্বীপের এই shiv এবং ভবতারিণী মায়ের ইতিহাসটা তোমাদের জানালাম। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। দেখতে পাচ্ছ তখনকার দিনের সেই জোড়া মন্দিরের যে গণেশ বিগ্রহটা ছিল সেটাই কিন্তু বর্তমানে ভবতারিণী নামে এখানে পুজো হয়ে আসছে নবদ্বীপের পোড়ামাতলায় অতি জাগ্রত ভবতারিণী মা। এবং তার পাশেই শিবরাত্রি উপলক্ষে পালবাড়িতেও কিন্তু দেখতে পাচ্ছ জোর কদমে shiv ঠাকুর, এবং সেই shiv ঠাকুর কিন্তু পূজা মণ্ডপে নিয়ে আসা হয়েছে। যদিও ভিডিওটা আমি একটু লেটে দিচ্ছি কিছু প্রবলেমের জন্য, আমার গলার অবস্থা খারাপ বুঝতেই পারছো। তো অসাধারণ সুন্দর কিন্তু এখানে shiv ঠাকুরও তৈরি করা হয়েছে শিবরাত্রি উপলক্ষে। এবং নবদ্বীপের অন্যতম বিখ্যাত ঘাট নবদ্বীপের রানীর ঘাট, সেই রানীর ঘাটে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে স্নান করছে এবং বহু মানুষ কিন্তু শিবরাত্রি উপলক্ষে গঙ্গা থেকে স্নান করে বাঁক নিয়ে কেউ যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে সম্পূর্ণ পায়ে হেঁটে, কেউ কিন্তু যাচ্ছে জামালপুরে বাবা বুড়োরাজের মন্দিরে পায়ে হেঁটে বাঁক নিয়ে। তো দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাটে সারি সারি বাঁক নিয়ে কিন্তু এখানে বাঁক তৈরি করা হচ্ছে এবং স্নান করে তারা কিন্তু সেই বিভিন্ন জায়গায় শিবের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বাবার আশীর্বাদ পাওয়ার জন্য এবং শিবের মাথায় জল ঢালার জন্য। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। ভিডিওটা ভালো লাগলে হর হর mahadev কমেন্ট অবশ্যই করো এবং পরবর্তী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখতেই পাচ্ছ সকলে কিন্তু এখানে গঙ্গায় স্নান করে বাঁক নিয়ে উঠছে এবং বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। পাশে এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় সেজে উঠেছে নবদ্বীপের বুড়ো শিব মন্দির। তো আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি।